বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি ঝুমা চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজ তো 26শে জানুয়ারি। সকাল থেকেই দেখুন কি সুন্দর একটা রোদ ঝলমলে দিন। সূর্যটা ওই যে গাছের ফাঁক থেকে দেখা যাচ্ছে। মনে হচ্ছে রোদ্দুর উঠবে আজকে সকাল থেকেই, কুয়াশাটা কম থাকবে আর দেখতে ভীষণই ভালো লাগছে। ম্যাও সকালবেলায় উঠে গেছে আমার সাথে সাথে, আর ওদিকে পাপানও উঠে গেছে আমার সাথে সাথে। সোনাই স্কুলে যাবে 26শে জানুয়ারি, যেহেতু প্যারেড আছে, তারই প্রস্তুতি নিচ্ছে স্কুলে বেরো যাওয়ার জন্য।
ভিডিওটা ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করে দেওয়ার অনুরোধ রইল, সাবস্ক্রাইব করে একটু পাশে থাকারও অনুরোধ রইল। আর পুরো ভিডিওটা দেখে নেবেন বন্ধুরা, আশা করি সবার খুব ভালো লাগবে।
কি হবে, কি করবে ধূপ?
বাবা নানা কাছে করে
একটা ধরো, অতগুলো বার করে ধরো, রেখে দিও, অতগুলো না, অতটা ঢুকিয়ে দিয়েছো কেন? হ্যাঁ যাও, হয়ে গেছে, হয়ে গেছে, আর ধরা যাবে না, যাও। ওগুলো দেয় না, ছাড়ো।
পরে সাজিয়েছি, এটা আমি নেব।
হুম হুম
নেই, এটা হচ্ছে নেই।
না, হয়ে গেছে, হ্যাঁ নেই নেই, ঠিক আছে।
তুমি আবার করতো, আবার করতো, আবার
পড়ছে তো ঢালি। হ্যাঁ দাঁড়াও, পড়ে যাবে, ওই পড়ে গেল, সর। আরে ছাড়, পড়ে যাচ্ছে।
কৌটোতে কর্নফ্লেক্সটা সব শেষ করে বাটিতে নিয়ে নিয়েছে, দেখতে পেলেন। এবার যখন কর্নফ্লেক্স ঢালতে গেছি তখন এত আওয়াজ হচ্ছে, ওদিকে ঘরে টিভি দেখছিল তো কার্টুন, তাই খুব ডিস্টার্ব হচ্ছে বলে এসে আমাকে এইভাবে বলে গেল, তুমি আওয়াজ করছো মা, আওয়াজ করছো। এত দুষ্টুমি করে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা যে যেখান থেকেই দেখবেন, যদি ভালো লেগে থাকে ভিডিওর কিছু, অবশ্যই একটু লাইক শেয়ার কমেন্ট করবেন, আর একটু পারলে সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন, তাহলে খুব ভালো লাগবে আমার, আর ভিডিও করতে আমি খুব উৎসাহিত হব।
এবার কিন্তু বকা দেবো, ঝাড় দিতে আসবে এক্ষুনি, সর। ওগুলো সব ঝাড় ঢালছে শুধু, শুধু উল্টো পাল্টা কাজ করে। ওকে বললাম এটা ফেলে আয় বাইরে, ও এখানে এসে আলুগুলোকে সব ঢেলে নোংরা হচ্ছে।
তার মানে যাবো বাড়ি।
কোথায় নিয়ে যাব? ঘরে কি হবে এখন? দেখেছো আলুগুলোকে সব নিয়ে এসছে, দেখো।
কিছুতেই ওর সঙ্গে আর আমি বকে পারছি না, এত দুষ্টুমি করছে। এই যে চা বানিয়ে নিয়েছি, 4 কাপ চা নিয়ে নিয়েছি। কাজের দিদিটা চলে এসেছে তার জন্য, আর আমাদের তিনজনের জন্য 3 কাপ। সোনাই পাপান খাবে না, আমি, কর্তামশাই, শ্বশুরমশাই আর ওই কাজের দিদি। তো এই যে আমি চাটা নিয়ে বসে পড়েছি, খিদে পেয়েছে ভীষণ, তো একটু চাটা ঝট করে খেয়ে নিই, গলাটাও শুকিয়ে গেছে। তো চাটা খেয়ে দিয়ে তারপরে এই যে বিছানাপত্রগুলো তুলে নেব, ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সকাল থেকে গোছানো হয়নি। আর এই একজনকে দেখুন কাঁথা গায়ে দিয়ে এখন শুয়ে টিভি দেখছে, কিছুতেই আমাকে বিছানাটা গোছাতে দেবে না বল, এত মানে এখন ওর ইচ্ছে হয়েছে কাঁথাটা গায়ে দিয়ে শোয়ার। আর এখানে দেখুন ফুলগুলো সাজিয়ে রেখেছি, কি ভালো লাগছে না এই ফুলগুলো। এখন তো এই ফুলের সিজন, দেখতে এত অপূর্ব লাগে কি বলবো। এই যে বিয়ে বাড়িতে গিয়েছিলাম কদিন আগে, তো তারই ফুলগুলো নিয়ে এসেছিলাম, ওগুলোই ওখানে সাজিয়ে রেখেছি সুন্দর করে।
ঠান্ডা খায় না। দেখছো দেখছো নোংরার মধ্যে ফেলছে সব। চলে আয়, দে বাটিটা নিয়ে আসবি তো, বাটিটা দেবো তো। কি হলো কি?
দাও না,
দেবো তো, দাঁড়া। এই ছাড়াই, ওই ওখানে বসে রোদ্দুরে বসে ছাড়াই সব সব। এই যে এখানে রোদ্দুরে বসি বসি, এই এখানে রোদ্দুর।
আমি এখানে যাব।
তোমায় বসতে হবে না, তুমি যাও। চিটুটা দেখ গিয়ে যা।
ফ্রিজে আধখানা বেদানা ছিল, যেটা বের করেছে, এখন সকালবেলায় বেদানাটা খাবার ওর ইচ্ছা হয়েছে, তো সেই জন্য বললাম চল রোদ্রে বসে বসে ছাড়িয়ে দিই, তারপরে হচ্ছে দেবো খেয়ে নেবে।
দেবো তো, বস এখানে।
সে কিছুতেই তার তর সয় না, ও একাই ছাড়াবে একাই খাবে, আমাকে ছাড়িয়ে দিতে দেবে না। তো যাই হোক, হাত থেকে নিয়ে আমি ছাড়াতে বসে পড়েছি। আর এখানে রোদটা পড়েছে, এত ভালো লাগছে। আজকে একটু একটু ঠান্ডা লাগছে আর হাওয়াটাও দিচ্ছে অল্প, খুব বেশিও যে ঠান্ডা আছে তা নয়, কিন্তু ঘরের মধ্যে না আমাদের এত ঠান্ডা কি বলবো। যাই হোক, ওকে বেদানাটা ছাড়িয়ে দিয়ে এদিকে চলে এসেছি। বেশ কিছু জামা কাপড় ভিজিয়ে দিয়েছি, তো এগুলো কাচাকুচি করব। তার আগে একটু রান্না বান্নাও বসাবো আর টিফিনের ব্যবস্থাও করব। তো সেই জন্য ভাবলাম আগে ভিজিয়ে দিই, তাহলে নোংরাটা ভালো হয়ে গেলে কাচতে কুচতে সুবিধে হবে, তাড়াতাড়ি হয়ে যাবে। তো যাই হোক, এদিকে ভিজিয়ে দিয়ে চলুন ঘরে যাই, একটু রান্না বসাই আর টিফিনের ব্যবস্থাটা করে নিই।
আলু কেটে নিয়েছি ভাজার জন্য, আর এদিকে পাশে ডালটাও বসিয়ে দিয়েছি দুপুরে। আলু ভাজা দিয়ে ভাবছি মুড়ি মেখে খাবো, সেই জন্য একটু আলুটা ভেজে নিই।
ওদের দিবি না, এতে দে, এতে দে, এতে দে।
ডালটা বসিয়ে দিলাম, তাড়াতাড়ি তাড়াতাড়ি রান্নাটা সারবো বলে।
ব্যাস ঠিক আছে, চ রান্না হোক।
আলু ভাজা দিয়ে মুড়ি মাখা খেতে বেশ ভালোই লাগে। আর যদি সেটা সকালবেলায় একটু কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ মাখা হয় তাহলে তো কথাই নেই। কিন্তু এখানে আমি কাঁচা লঙ্কা পেঁয়াজ নিইনি, শুধুই আলুটা ভেজে নিচ্ছিলাম মুড়িটা দিয়ে মাখা দেবো বলে।
আর মটর দিতে হবে, আর মটর দিতে হবে না। গান শোনো, গান গান গান, গান হচ্ছে সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা হামারা, সারে জাহাঁ সে আচ্ছা হচ্ছে তো এটা? हम बुलबुले देश की ये गुलसिता हमारा हमारा सारे जहां से अच्छा हिंदुस्तां हमारा। ए मेरे वतन के लोगों, जरा याद करो कुर्बानी, जो शहीद हुए हैं उनकी जरा याद करो कुर्बानी। ए मेरे वतन के लोगों, जरा आँख में भर लो पानी, जो शहीद हुए हैं उनको जरा याद करो कुर्बानी।
অনেক দূরে একটু গান বাজছিল, সেটা শুনে শুনে একটু নিজে মনে মনে গুনগুনিয়ে নিলাম। যতই হোক দেশাত্মবোধক গান শুনলে সবারই দেখবেন একটু গুনগুন করতে ইচ্ছা করে, তো সেই জন্য আমিও একটু গুনগুন করে নিলাম। গানগুলো তো বেশ ভালোই লাগে, জানেনই, সবারই তো খুবই ভালো লাগে আশা করি। তো যাই হোক, আলুটা প্রায় ভাজা হয়ে এসেছে, এদিকে ডালটাও প্রায় হয়ে এসেছে, এদিকে লাউটা কাটা হয়ে গেছে আমার, ধুয়ে নিয়েছি। এবারে ডালের মধ্যে লাউটা দিয়ে দিই, আর আলুটা ভাজাটা নামিয়ে সবাইকে মুড়ি আর আলু ভাজা দিই, সাথে আমিও একটু টিফিন করে নিই। বেলাটা তো অনেকটাই হয়েছে, খিদেও ভীষণ পেয়েছে। তো চলুন টিফিনটা করে নিই, তারপরে আবার আপনাদের সাথে একটু কথা বলছি। তার আগে আর একটা গান মনে পড়ে গেল, একটু গেয়ে
গানটা সবারই খুব জানা আর খুব প্রিয়, আমার তো ভীষণ প্রিয়, তো আমি একটু গাইছি, শুনে বলবেন আপনাদের সবার কেমন লাগে গানটা।
পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশে সকল দেশে সেরা, ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে যে স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, ও সে এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। মায়ের ভাইয়ের মায়ের এত স্নেহ কোথাও গেলে পাবে কেহ, তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি, আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতে মরি। এমন দেশটি কোথাও গেলে পাবে না কো তুমি, সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। পুষ্পে পুষ্পে ভরা সাথী, কুঞ্জে কুঞ্জে গাহে পাখি, মঞ্জরিয়ায় আসে অলি কুঞ্জে কুঞ্জে খেয়ে, তারা ফুলের ওপর ঘুমিয়ে পড়ে ফুলের মধু খেয়ে। এমন মিষ্টি কথা খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের তো এই যে মুড়ি নিয়ে নিয়েছি, এটা একটু আলু ভাজাগুলো দিয়ে দিই, দিয়ে ঝটপট দিয়ে দিই। এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, আর ভাত আর ডালটা হতে থাক, ততক্ষণ আমার টিফিনটাও খাওয়া হয়ে যাবে। তারপরে কাচাকুচিগুলো পড়ে রয়েছে তো সেগুলোও কাচতে হবে, অনেকটা দেরি হয়ে যাবে, সেই জন্যই ভাত আর ডালটা বসিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি করে করে নিতে পারি।
কি ফেলে দিচ্ছি? নোংরা। পড়তে যাবি না? সবাই চলে গেছে পড়তে, সবাই স্কুল দিয়ে সবাই চলে গেছে। জ্যোতির্ময়, ওই তো আমাকে ম্যাম ফোন করে, জ্যোতির্ময় স্কুল যায়নি।
সোনাই স্কুল থেকে চলে এসেছে, আর এই যে স্কুলে যখন যাচ্ছিলো তখন তো দেখাতে পারিনি আপনাদের, কাজ বাজ সারছিলাম সেই জন্য। তো এই যে স্কুল থেকে এসে গেছে, এসে ওকে বলছিলাম যে পড়তে যাওয়ার কথা, আজকে পড়তে যাওয়ারও ডেট ছিল, সেই জন্য বলছিলাম পড়তে যাওয়ার কথা। তো স্কুলে ড্রেস টেস ছেড়ে একটু খেয়ে দিয়ে রেস্ট নিয়ে তারপরে একটু পড়তে যাই যাতে, সেটাই আর কি বলছিলাম। অনেকেই পড়তে চলে গেছে, আন্টি বলেছিল। তো যাই হোক, ওকে একটু টিফিনটা দিয়ে নিই ঝটপট করে, খেয়ে দিয়ে নিয়ে আর পড়তে চলে যায়। তারপরে আমি রান্নাবান্না কাজ সারি। ভাত আর ডালটা তো হয়ে গেছে প্রায়। এখন এই যে একটু পালং শাক কেটে নিচ্ছি। পালং শাকগুলো এত টাটকা কি বলবো। আর পালং শাক এই শীতের সময় তো খেতে যথেষ্টই ভালো লাগে, আপনারা জানেনই। তো যাই হোক, একটু পালং শাকের ঘ্যাট করবো, এদিকে ভাত আর ডাল, আর একটু পারলে সম্ভবত মাছের ঝোল করে নেবো। ব্যাস, এটাই আজকের মেনু, আর বেশি কিছু করব না, কারণ আমার আবার ডিউটিও বেরোতে হবে, সেই জন্য চটজলদি এটাই সারবো। এই যে মাছটা ভাজা হয়ে গেছে, এদিকে পালং শাকের ঘ্যাটও আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এই যে ফুলকপি দিয়ে মাছের ঝোলটা করে নেবো। ফুলকপি কষিয়ে টষিয়ে বসিয়ে দিয়েছি, ফুটুক, তারপর মাছটার মধ্যে দিয়ে নামিয়ে দেবো। এদিকে এই যে লাউ ডাল হয়েছে, ফুলকপি আলু, ফুলকপি দিয়ে মাছের ঝোল করছি, আর পালং শাকের ঘ্যাট করছি তো দেখালামই। আর মাছের ঝোলটা বসিয়ে এদিকে জামা কাপড়গুলো কিছুটা কেচে নিয়েছি, আর একটু ধোয়া পালা বাকি আছে, ওটা সেরেই পাপানকে একটু খাইয়ে দাইয়ে দিয়ে আর আমি বেরিয়ে যাব ডিউটিতে। এর মধ্যে দুষ্টুটা দেখুন, ওর দাদাইয়ের কাঁধে বসে কি করছে, দাদাই জল নিয়ে উঠবে, তাকে কিছুতেই উঠতে দিচ্ছে না। দেখুন,
পড়ে যাবে, নিচে পড়বে, আবার উঠতে দিচ্ছে না।
তাড়াতাড়ি উঠে যাও, চলো চলো, ওঠো ওঠো, দুষ্টুমি করে যাচ্ছে।
টিভি দেখো, টিভি দেখো।
পাপানকে খাইয়ে দাইয়ে দিয়ে বেরিয়ে পড়েছি ডিউটির পথে। তো এই যে হেঁটে যাচ্ছি, অটো একটাও পাচ্ছি না, অনেকটাই দেরি হয়ে গেছে। তো দেখি হাঁটতে থাকি, যদি অটো পেয়ে যাই তো উঠে পড়বো ঝটপট করে। চলুন তাহলে দেখা হচ্ছে আবার আপনাদের সঙ্গে ডিউটি থেকে আসার পথে সেই সময়। এখন আর তো ভিডিও করতে পারবো না, কারণ জানেনই তো ওখানে তো আর ক্যামেরা বা ভিডিও অ্যালাউ নেই। তো যাই হোক, এখন আমি ডিউটির দিকে যাই, পরে আবার আপনাদের সঙ্গে এসে দেখা করব। তো এই যে বেরিয়ে পড়েছি ডিউটি থেকে বাড়ির উদ্দেশ্যে আবার, যেমনটা বলেছিলাম আপনাদের বেরিয়ে আবার আপনাদের সঙ্গে কথা বলবো। আর এই যে আমার এক কলিগ আর আমি দুজনে মিলে বাড়ির দিকে যাচ্ছি। এখন বাজে ওই রাত 9টা। তো হাঁটতে হাঁটতে অটো পর্যন্ত যাব, তো তারপরে ও অন্যদিকে যাবে আর আমি অন্যদিকে যাব, দুজন দুদিকে যাব, কিন্তু অটোতেই উঠবো দুজনেই। তো বাড়ি যাই, গিয়ে দেখি পাপান সোনাই সবাই কী করছে। তো গিয়ে রান্না টান্না কী করতে হবে দেখবো, তারপরে ওদেরকে খেতে টেতে দেবো, নিজেও ফ্রেশ হব। তো চলুন বাড়ির দিকে যাওয়া যাক। এই যে ঘরে ঢুকে দেখছি সোনাই বই নিয়ে বসেছে, মানে বসে তো নেই, শুয়ে আছে আর ঘুমিয়ে ঘুমিয়ে বই পড়ছে, একটুখানি পড়ছে আবার একটুখানি ঘুমিয়ে পড়ছে। এরম অবস্থাটা দেখলে আমার নিজের ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আমিও ছোটোবেলায় ঠিক এইরকমই ঘুমিয়ে ঘুমিয়ে পড়তাম, মানে পড়তে বসলে এত ঘুম পেত। সেই অভ্যেসটা অবশ্য এখনও আছে। মানে ক্যামেরা মোবাইলের সামনে বলুন বা কম্পিউটারের সামনে বলুন কিংবা বই সামনে নিয়ে বসলেই এত ঘুম পায় কি বলবো। তো যাই হোক, এই যে সবাইকে খেতে টেতে দিয়ে দিয়েছি, সোনাইকে আর শ্বশুরমশাইকে দুজনকে খেতে দিয়ে দিয়েছি। এদিকে ম্যামটা বসে আছে খাবে বলে, খিদে পেয়েছে। আর পাপান এখনও পর্যন্ত ঘুমাচ্ছে, ওঠাতে পারিনি, অনেক ডাকাডাকি করেও ওঠাতে পারিনি। তো কাল তো আবার মর্নিং ডিউটি আছে আমার, সেই জন্য রাত্রিবেলায় একটুখানি আটা মেখে রাখছি। কারণ সকালে উঠে না আটা মেখে আর শীতের সময় উঠতে এত অসুবিধা হয়, মেখে রুটি টুটি করে সোনাইকে স্কুলে পাঠাতে একটু লেটই হয়ে যায়। তাই ভাবলাম আটাটা মেখে রাখি, আর সকালবেলা তাহলে উঠে ঝটঝট করে রুটিটাও করে দিতে পারবো, আর একটু সবজি আলু যা হোক কেটে কুটে সবজিটা বানিয়ে দিতে পারবো। সেই জন্য আটাটা মেখে রেখে দিলাম রাত্রিবেলাতেই।
চলুন আমি খেয়ে দিয়ে নিই।
তারপরে দেখি পাপানকে কিছু খাওয়াতে পারি কিনা, আর একবার ওঠানোর চেষ্টা করি, যদি ওঠাতে পারি ওকে আর একবার তাহলে একটু খাইয়ে দেবো।
আর এই যে দেখুন ডাকাডাকি করে অনেক চেষ্টা করে একটু তুলতে পেরেছি, তবে খাওয়াতে এখনও পারিনি, খাবে না, তো ওই জন্য একটু দুধ দিয়ে দিয়েছি, তো ওই জন্য খেয়ে দিয়ে এখন শুয়ে আছে।
কি কোথায় কেটে গেছে? আগে ওষুধ লাগিয়ে কালকে ওষুধ লাগিয়ে দেবো। না না, দাদা কাটেনি, তোমার সুতোতে কেটে গেছে হাতে, সুতো দিয়ে হাতে কেটে গেছে।
ও ভাতটা কিছুতেই খেতে চাইছে না রাত্রিবেলা, তো জোর জার আর করিনি।
তুমি সুতো ধরেছিলে না, ধার সুতো ধরেছিলে ওই এখন গুড নাইট বলো, গুড নাইট, টাটা, ঘুমা চলো।
তো এই যে এখন ঘুমানোর আমার সময়, সেই সময় উঠে পড়েছে।
দেখো,
দেখো ঘুমা।
টাটা সাইডে দেখো
হুম।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, আর বাড়াচ্ছি না। অলরেডি দো বিছানায় উঠে পড়েছি, দেখতেই পাচ্ছেন ঘুমানোর জন্য। পাপান যতক্ষণ জেগে থাকবে ততক্ষণ তো আমাকে জেগে থাকতেই হবে। তো আজকের মতো রাখছি বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, একটু সাবস্ক্রাইব আর ফলো করে দিয়ে পাশে থাকলে অনেক ভালো লাগবে বন্ধুরা আমার। তো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের আর একটা ব্লগে। গুড নাইট বন্ধুরা।